তুমি কিছু, আরে আরে তুমি টানছো কেন আমাকে?
আরে বাবা, এ মা, চলো চলো।
আরে
এ অনু, এ তুমি উচ্ছে মাছের তলায় কি করছো?
আরে উচ্ছে তো, আরে আরে কি করছো এটা?
আরে বেরাও বেরাও, তাড়াতাড়ি বেরাও। কি করছো তুমি? হ্যাঁ, ছোট ছোট উচ্ছেগুলোকে তুমি ছিঁড়ছো কেন?
হ্যাঁ, কোথায় ছোট উচ্ছে?
ছোট উচ্ছে, ছোট উচ্ছে না তো কি এগুলো কি?
হ্যাঁ, কি মা, এত বড় উচ্ছে তুমি ছোট বলছো?
হ্যাঁ, ছোট ছোট উচ্ছেগুলো তুমি এখন বড় হবে কত জানো? হ্যাঁ, কোথায় বড় হয়েছে?
কত বড় বড় উচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ, তুমি জানো এক হাতের মতো উচ্ছেগুলো হয়, তুমি জানো?
কেন উচ্ছে কি এত বড় বড় হয় নাকি? চিচিঙ্গা নাকি এত বড় হবে?
তুমি কিছুই জানো না, তুমি কিছুই জানো না, জানো তো?
তুমি কি উচ্ছেগুলো
এসব গাছগুলো কে লাগিয়েছে? গাছগুলো কে লাগিয়েছে? আমি লাগিয়েছি তো, আমি জানি কি কোনটা কত বড় হবে, কোনটা কত ছোট হবে।
লাগিয়ে তো চলে গেছো, দেখাশোনা তো আমি করেছি, আমি করেছি।
হ্যাঁ, কে করেছে? হ্যাঁ, কে কে আবার আবার শুনি শুনি শুনি, কে করেছে এগুলো?
এই মাচাটা কে দিয়েছে? মাচাটা কে দিয়েছে?
মাছটা তোমার দাদু দিয়েছে এসে, তোমার স্বর্গের দাদু দিয়েছে এসে, বুঝলে তো?
আমার দাদু। হ্যাঁ, আমার দাদু এখনো স্বর্গে যায়নি।
হ্যাঁ,
নাটকের কথা কম বলো, দাদু নিয়ে কোনো কথা হবে না।
এই ঘরে চলো, তাদের ঘরে চলো, ঘরে চলো, তোমার কিচ্ছু নিতে হবে না, চলো।
আরে বাবা ঠিক আছে, উচ্ছে তুলতে দিলে না বেশ ভালো কথা। কটা কাঁচা লঙ্কা নি, কাঁচা লঙ্কা ঘরে নেই।
কি এই তোমাকে কি ঘরে কি বাজার নেই নাকি? হ্যাঁ, বাজার নেই?
এই মা, সবজি গাছটা কেন লাগিয়েছি?
হ্যাঁ, সকালবেলা গাছগুলো লাগিয়েছি, হ্যাঁ, সকাল সকাল ছেঁড়া শুরু করেছে অলক্ষী। হ্যাঁ, তুমি জানো বাসি হাতে গাছ ধরতে নেই, জানো?
আচ্ছা একটা কাঁচা লঙ্কা নি।
হ্যাঁ
বাসি হাত, হাত আবার বাসি হয় নাকি? তাহলে কেটে ফেলি,
হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠে চলে এসছো তুমি। হ্যাঁ,
তাহলে সরো।
নাটক হচ্ছে নাকি? নাটক হচ্ছে
পুঁই শাক খাবো আজকে, পুঁই শাক খেতে মন চাইছে। পুঁই শাক দিয়ে পুরো ঝাল ঝাল করে ঘ্যাট হবে।
কি? পুঁই শাক? এরে ছোট গাছ, একটা ডাল দুটো ডাল বেরিয়েছে, এতে শালা নজর পুরো বহুত খারাপ তো তোর নজর।
আরে তাহলে সবজি গাছগুলো কেন লাগিয়েছো?
হ্যাঁ, এই চল ঘরে চল, ঘর চল, ঘরে চল।
সব তোলো না, সবজি গাছগুলো তোলো, সবজি গাছগুলো তোলো, তোলো সবজি গাছ।
তুই কি তুলবো? আমার গাছ আমি বুঝবো, আমি কি করবো না করবো, আমি আগা খাবো না মুড়ো খাবো আমি বুঝবো।
তুমি তুমি
হ্যাঁ, তোমাকে কি তোমার ঘরে সবজি আছে তো?
তুমি সবজি, দাঁড়াও না,
আমি এনে রেখেছি তো, হ্যাঁ কি না?
তুমি, আমি তাহলে সবজি গাছগুলো কেন লাগিয়েছি?
ওগুলো ওগুলো শো, ওগুলো শো, এগুলো সব শো। এই যত দেখছো সবজি গাছ, লঙ্কা গাছ, এই গাছ সেই গাছ, এগুলো সব আমার শো। হ্যাঁ,
হ্যাঁ পাগল, লঙ্কা গাছে এই যে এই গাছটা কত লঙ্কা দেখো, এই দেখো এই গাছটা কত লঙ্কা হয়েছে।
কোথায় কোথায় লঙ্কা হয়েছে?
এই তো তুমি জানো এই লঙ্কাগুলো যদি
আরে এগুলো ভালো লাগে দেখতে, কি সুন্দর লাগছে দেখো গাছের মধ্যে, ইস। আর তুমি ছেঁড়ার জন্য,
কি ভালো লাগে, মানুষ কি সবজি ভালো লাগার জন্য ই করে নাকি?
তুমি ছেঁড়ার জন্য তুমি উঠে বসে লেগেছো।
হ্যাঁ
চলো না ঘরে চলো না বাবা, বৃষ্টির মধ্যে চলো না।
তাহলে কিছুই তুমি কিছুই তুলতে দিলে না আমাকে, তুমি কিছুই, আরে আরে তুমি টানছো কেন আমাকে?
আরে বাবা, এ মা, চলো চলো,
আরে তুমি তো কিছুই তুলতে দিলে না।
তুমি যাবা হ্যাঁ কি না?
তাহলে তাহলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা অ্যালোভেরা ছিঁড়ে জুস খাবো।
চলো। কি জুস খাবো? অ্যালোভেরা জুস তিতো, প্রচুর তিতো।
আরে মাথায় লাগাবো। আরে না, আমি একটা অ্যালোভেরা
আরে ওগুলো আমি বসিয়েছি একজনকে দেবো বলে। হ্যাঁ, ওগুলো একজন নেবে বলেছে, অনেক টাকা দাম দেবে বলেছে।
কাকে দেবে?
চলো ঘরে চলো।
খেলছো কেন?
হ্যাঁ ঘরে চলো, চল ঘরে চল। নাটক করছে, হ্যাঁ বৃষ্টির মধ্যে।